তোমাদের নিজস্ব চ্যানেল Science Tutor স্বাগত। আজকে তোমাদেরকে মাধ্যমিক ABTA টেস্ট পেপারের অঙ্কগুলো সলভ করাবো। দেখো, এর আগের ভিডিওতে 357 পেজের অঙ্কগুলো সলভ করানো হয়েছিল। আজকে সেই পেজেরই পরের অঙ্কগুলো সলভ করাবো। তোমরা দেখো ভিডিওটি, আর যেগুলো অঙ্ক করাবো সেগুলো তোমরা সেই অঙ্কগুলো তোমরা বারবার প্র্যাকটিস করো। আশা করি তোমরা এখান থেকে অঙ্ক অনেকটা বুঝতে পারবে এবং পরীক্ষা আসলে করতেও পারবে। তো দেখো, 4 দাগে যে অঙ্কগুলো করানো হয়েছিল সেটা সম্পর্কে তোমাদের বলে দিই যে এর আগের ভিডিওতে এই 9 অবধি অঙ্কগুলো করানো হয়ে গেছিলো। যারা এখনও দেখোনি তাদেরকে বলবো অবশ্যই তোমরা এর আগের ভিডিওটা দেখে নাও, অর্থাৎ পার্ট 1-এর ভিডিওটা তোমরা দেখে নাও। আর এখন যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কি পার্ট 2 এর অঙ্ক। তো দেখো, 10 দাগের অঙ্কটাতে কী আছে, দুটি গোলকের আয়তন 8:1 হলে তাদের সমগ্রতলে ক্ষেত্রফলের অনুপাত কত। দেখো, এখানে একটা অনুপাতটা একটা মিস্টেক করেছে, এখানে 8:1 হবে না, 1:8 হবে। তো তোমাদেরকে বলবো টেস্ট পেপারের যে অঙ্কটা আছে সেটা তোমরা একটু ঠিক করে নাও, কারণ এখানে প্রিন্টিং মিক্স হয়েছে। তো অঙ্কটা করে দিয়েছি, তোমরা দেখো, আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারবে। দেখো, এখানে ধরে নেওয়া হয়েছে যে ধরি গোলক দুটির ব্যাসার্ধের দৈর্ঘ্য R1 এবং R2 একক, তোমরা একক কথাটা লিখে নেবে। এটা ব্যাসার্ধ দৈর্ঘ্য হলো R1 এবং R2 একক, এখানে একটা মিস্টেক হয়েছে, তোমরা লিখে নেবে। তো এখানে বলেছে কি আয়তনের অনুপাত বলেছে কত 1:8। তো গোলকের আয়তনের ফর্মুলা কি 4/3 পাই আর কিউব। তো এখানে যেহেতু ব্যাসার্ধ প্রথমটা R1 ধরা হয়েছে, দ্বিতীয়টা R2 ধরা হয়েছে, তো সেই জন্য এখানে লিখেছে 4/3 পাই R1 তার কিউব আর 4/3 পাই R2 তার কিউব is equal to কত 1:8। এবার দেখো 4/3 পাই পাই এটা উঠে গেলো, যেহেতু অনুপাত করা হচ্ছে। তো কি দাঁড়াচ্ছে, R1 cube is to R2 cube is equal to কত 1/8। এবার দেখো is to থাকলে আমরা বাই করতে পারি R1 cube by R2 cube is equal to 1/8। তারপর নেক্সট দেখো এটাকে ঘনমূল আকারে ভাঙানো হয়েছে। তো দেখো এখানে R1 by R2 তার কিউব করা হয়েছে, 1/8 আছে, তাহলে 1/2কে তার হল কিউব করে দেওয়া হয়েছে, দুদিকে কিউব কিউবটা উঠলো, তো থাকছে কি R1 by R2 is equal to 1/2। তো এখানে দেখো ব্যাসার্ধের আমরা অনুপাতটা পেয়ে গেলাম কত, R1 by R2 মানটা কত 1/2। এবার কি বলেছে, গোলকটির সমগ্রতলে ক্ষেত্রফলের অনুপাত বলেছে। তো সমগ্রতলে ক্ষেত্রফলের ফর্মুলাটা কি 4 pi R1 square is to 4 pi R2। দেখো একসঙ্গে অনুপাতটা করে দিয়েছি, তো দুদিকে 4 4 পাই পাই উঠে গেলো, R1 by R1 square is to R2 তার স্কোয়ার। তো এখানে তোমরা বাই করে নিতে পারো, দেখো আমি বাই করে দিয়েছি, বা তোমরা ডাইরেক্ট এইভাবে করতে পারো R1 by R2 তার হোল স্কোয়ার একসঙ্গে করতে পারো। তো R1 by R2 মানে কত পেয়েছিলাম, দেখো আগে পেয়েছিলাম কত, R1 by R2 কত পেয়েছিলাম 1/2। এবার দেখো R1 by R2-র মানটা বসে দিই 1/2, তার স্কোয়ার আছে তো স্কোয়ার করে দিলাম, তাহলে কত হয় 1/4 হয়ে গেল। 1 স্কোয়ার হলো 1, 2 স্কোয়ার হলো 4, তাহলে 1/4 আসলো, তাহলে সেটাকে অনুপাতে পরিণত করে দেবো, তাহলে কত হচ্ছে 1:4। তো এখানে ব্যাস কী বলেছিল অঙ্কটাতে যে গোলকটি সমগ্র তলে ক্ষেত্রফল অনুপাত, তো সমগ্র তলে ক্ষেত্রফল অনুপাতটা কত পাই গেল 1:4। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট অঙ্কটা করাবো, তোমরা দেখো। দেখো এরপরে যে অঙ্কটা আছে 11 দাগের অঙ্কটা কি আছে, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি ঘন একক, ভূমিতলে ক্ষেত্রফল এ বর্গ একক। বোঝার চেষ্টা করো, ভূমিতলের শুধু বলেছে। এবার কি বলেছে যে উচ্চতা এইচ একক হলে AH by 3V এর মান কত, এটা আবার করতে বলা হয়েছে। খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, দেখে নাও। তো দেখো এখানে ধরে নেওয়া হয়েছে শঙ্কুটির ব্যাসার্ধ কত আর একক, তো শঙ্কুটির আয়তন কত, আয়তন বলে দিয়েছে ভি, তো ভি সমান সমান কত 1/3 পাই আর স্কোয়ার এইচ, অর্থাৎ পাই আর স্কোয়ার এইচ, এইচ বলতে এখানে এইচটা হচ্ছে উচ্চতা দেওয়া আছে, তো সেই জন্য ক্যাপিটাল এইচ লেখা হয়েছে, এটা ঘন একক। তো শঙ্কুটির ভূমিতলের ক্ষেত্রফল, এটা ভূমিতলের ক্ষেত্রফল কত, তো ভূমিতলের ক্ষেত্রফলটা হচ্ছে গিয়ে কত পাই আর স্কোয়ার। শঙ্কুর যে ভূমিতলটা অর্থাৎ শঙ্কু তার যে ভূমিটা থাকে সেটা কি একটা বৃত্ত, অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে শঙ্কুর ভূমিতলটা হচ্ছে একটা বৃত্ত, তো বৃত্তের ক্ষেত্রফল অর্থাৎ কত পাই আর স্কোয়ার বর্গ একক। এবার দেখো অঙ্কটাতে কি বলেছে যে AH by 3 ভির মানটা, তো এর মান কত পাই আর স্কোয়ার বসলো, এইচটা বসে গেল ইন্টু অবস্থায়, এবার থ্রিটা বসলো, ভি এর মানটা কত, দেখো একটু আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো মানটা বসানো হয়েছে কত হলো pi r square into h by 3 into 1 by 3 pi r square h। তো উপর নিচ দেখো 3 3 কাটলো, এই দুটো 3 3 কাটলো, তাহলে থাকলো কত পাই আর স্কোয়ার এইচ, উপরে কত থাকলো পাই আর স্কোয়ার এইচ, নিচে পাই আর স্কোয়ার এইচ, ওটা একটা টান দিয়ে কেটে দিলাম, তাহলে থাকলো তো 1, তাহলে সঠিক উত্তর হচ্ছে গিয়ে 1, তাহলে কত পাওয়া গেলো 1, তাহলে AH by 3 ভির মানটা কত আসলো 1, এটা হচ্ছে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট অঙ্কটা দেখে নাও। তারপরে দেখো 12 দাগের অঙ্কটা তোমাদের করাবো। তো 12 দাগের অঙ্কটা কি আছে, একটি পরিসংখ্যা বিভাজনের গড় 8.1, তারপরে দেখো sigma F1 F I X I is equal to 132 plus 5K এবং sigma F I is equal to কত 20, তাহলে কে এর মানটা কত, এখানে কে এর মানটা বার করতে বলা হয়েছে। তো দেখো এটা যেহেতু এটা যৌগিক গড়ের অঙ্ক, তো যৌগিক গড়ের সূত্রটা কি, যে সামেশন অফ বা সিগমা যেটাই বলতে পারো FI XI by কত সামেশন অফ বা সিগমা FI, এটাতে মানটা যদি বসিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু উত্তরটা পাওয়া যাবে। তো দেখো করে দিয়েছি, দেখো এখানে যৌগিক গড় লেখা হয়েছে, সূত্রটাও লেখা হয়েছে। তো সূত্রটা কি? Sigma F I X I by sigma F I. তো এখানে যৌগিক গড় যেটা আছে, যৌগিক গড়ের মানটা কত? 8.1 বলেই দেওয়া হয়েছে, তো 8.1 বসালাম। তারপরে কি, এই যে সিগমা এফ I x I এর মানটা কত? 132 প্লাস 5K by 20। এবার দেখো এটা কোনাকুনি গুণ অর্থাৎ বজ্রগুণ করে দেওয়া হয়েছে। তো বজ্রগুণ করে কত আসলো দেখো 132 যোগ 5K, আবার এই 20 গুণিত 8.1 গুণ করলে কত 162, তো 162.0। তো দশমিকের পরে জিরোর কোনো ভ্যালু নেই, এটা কেটে দেওয়া হয়েছে। তো এখান থেকে যেহেতু আমাদেরকে কে এর মানটা বার করতে হবে, তো 5Kটা বাম দিকে থাকলো। এবার এই যে কত আছে 132 বাম দিকে ছিল, ডান দিকে আসলে কি হবে মাইনাস হয়ে যাবে। তো 5Kটা বসলো, 162 থেকে 132 বাদ, তাহলে কত 30। তো এখানে কে এর মানটা বার করতে, কে এর মানটা কত হবে 30/5, তাহলে কত হচ্ছে কাটি করছি 5 6 30, তাহলে কত আসলো 6। তো কে এর মানটা তাহলে 6, তো নির্ণয় কে এর মান হচ্ছে গিয়ে 6। এটাই হচ্ছে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট অঙ্ক করাবো, তোমরা দেখে নাও। এরপরে যে অঙ্কটা করানো হবে খুবই খুবই ইম্পর্টেন্ট, তোমাদেরকে বলো এই অঙ্কটা খুব মনোযোগ সহকারে তোমরা বোঝার চেষ্টা করবে, কেননা এই অঙ্কটা পরীক্ষায় এবছর অর্থাৎ 2024 সালে মাধ্যমিক পরীক্ষায় আসার মতো আছে। তাই তোমাদেরকে বলবো খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করো। কোনো অসুবিধা হলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পাশাপাশি বলে দিই যে তোমাদেরকে এই যে পিডিএফের লিঙ্কটা, সেটা হচ্ছে Science Tutor নামে টেলিগ্রাম চ্যানেল আছে, সেই পিডিএফটা আমি সেখানে শেয়ার করে দিই। তোমরা যদি সেই চ্যানেলে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাও। সেখান থেকে এখান থেকে তোমরা এই অঙ্কগুলো পেয়ে যাবে। তো দেখো এখানে যে অঙ্কটা করাবো সেটা হচ্ছে 8-এর 1 দাগের অঙ্কটা। কী দেওয়া আছে? A Y minus B X by C is equal to C X minus A Z by B is equal to B Z minus C Y by A হলে প্রমাণ করো যে X by A is equal to Y by B is equal to Z by C. Most important অঙ্ক, অর্থাৎ তোমাদেরকে বলো ভালো করে এই অঙ্কটা করে নেবে। তো দেখো অঙ্কটা এখানে করে দিয়েছি। এই অঙ্কটা বোঝানোর আগে তোমাদেরকে বলবো যেগুলো অঙ্ক করানো হচ্ছে তোমরা বাড়িতে অবশ্যই বারবার প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের অঙ্কগুলো আয়ত্তের মধ্যে চলে আসবে। পাশাপাশি বলবো যেগুলো অঙ্ক তোমাদের করাচ্ছি তোমরা অঙ্কগুলো তো প্র্যাকটিস করবেই, আর পাশাপাশি যেগুলো অঙ্ক আগের ভিডিওতে করানো হয়েছে তোমরা যদি না দেখে থাকো অবশ্যই তোমরা যাও প্লেলিস্টে, ABTA নামে test paper, ABTA test paper solve নামে একটা প্লেলিস্ট আছে, সেখানে যাও, সেখানে প্রচুর ভিডিও দেওয়া হয়েছে টেস্ট পেপার সংক্রান্ত, তো তোমরা দেখো, সেখান থেকে তোমরা অনেক উপকৃত হবে। তো দেখো অঙ্কটা করে দিয়েছি, কি আছে? A by Y minus B X by C is equal to C X minus A Z by B is equal to B Z minus C Y by A. তো দেখো উপর নিচ অর্থাৎ প্রতিটা অনুপাতকে উপর নিচ গুণ করা হয়েছে। তো দেখো এখানে উপর নিচ সি দ্বারা গুণ করা হয়েছে, এটাতে উপর নিচ বি দ্বারা গুণ করা হয়েছে, এটাতে উপর নিচ এ দ্বারা গুণ করা হয়েছে। তো এবার দেখো উপরে গুণ করে বসানো হয়েছে সি ইন্টু এ ওয়াই গুণ করলে এ সি ওয়াই। এটা তোমরা পরপর সাজিয়ে লিখবে, না তো তোমাদের পরে হয়তো অসুবিধা হয়ে যেতে পারে। সি ইন্টু বি এক্স গুণ করলে বি সি এক্স বাই নিচে সি ইন্টু সি করলে সি স্কোয়ার। তারপরে দেখো বি, এই পরেরটা দেখো, পরেরটাতে কি আছে B into C X into B C X minus B into A Z, তাহলে কি কত হবে এ বি জেড বাই নিচে বি ইন্টু বি করলে বি স্কোয়ার। তারপরে দেখো এ দ্বারা গুণ করা হয়েছে এ ইন্টু বি জেড, তাহলে A B Z minus A into C Y, তাহলে কত হচ্ছে এ সি ওয়াই, আর নিচে এ ইন্টু এ করলে কত হয় এ স্কোয়ার। তো তোমরা পাশে লিখলে লিখে দিতে পারো যে প্রতিটি প্রথম অনুপাতটিকে লবহরকে সি দ্বারা, দ্বিতীয় অনুপাতটিকে লবহরকে কত বি দ্বারা, তৃতীয় অনুপাতটিকে লবহরকে এ দ্বারা গুণ করে পাই। এটা লিখলে তোমরা লিখতে পারো, কোনো অসুবিধা নেই, আর না লিখলেও কিন্তু চলবে। এবার দেখো এবার যে গুণ করে বসানো হলো, এবার সবটিকে সংযোজন প্রক্রিয়ায় এখানে করা হচ্ছে, অর্থাৎ লবগুলোর যোগ বাই হরগুলোর যোগ। তো লবগুলোর সমষ্টি বা হরগুলোর বাই হরগুলোর সমষ্টি যেখানে করা হয়েছে। তোমরা এখানে সংযোজন প্রক্রিয়া করে পাই কথাটা লিখে দেবে, এখানে আমি লিখেছি, কিন্তু যাই হোক জায়গাটা শর্টের জন্য বোঝা যাচ্ছে না ঠিকঠাক, সরি। তো দেখো এটা যোগ করা হচ্ছে, দেখো plus AC Y minus AC Y কাটলো, minus BC X plus BC X minus ABZ plus ABZ কাটলো। এবার কাটির কথা থাকছে শূন্য হলো। তো দেখো এটা শূন্যটা বসানো হয়েছে, দেখে নাও। তো শূন্য বাই কী দাঁড়ালো C square plus B square plus A square. তো এবার দেখো এটা সমান সমান শূন্যকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে কত হয় শূন্য হয়, তাহলে এটা কত আসলো সংযোজন প্রক্রিয়া কত আসলো শূন্য হলো। তো এই শূন্যটা প্রতিটি অনুপাতের সঙ্গে আলাদা আলাদাভাবে শূন্য মানে সমান হবে। তো দেখো এখানে সমান করেছি, তোমরা দেখে নাও। দেখো এখানে সমান করে দেওয়া হয়েছে A Y minus B X by C is equal to 0। তো কোনাকুনি গুণ অর্থাৎ বজ্রগুণ করা হয়েছে A Y minus B X is equal to কত সি ইন্টু জিরো করলে জিরো বসলো। এবার এ ওয়াইটা বসলো মাইনাস বি এক্স, এদিকে আসলে ডান দিকে আসলে কি প্লাস বি এক্স। এবার দেখো এখানে কী করা হয়েছে ওপর নিচ আকারে অর্থাৎ দেখো বাই আকারে লেখা হয়েছে। তো কত ওয়াই বাই বি করা হলো আর এক্স বাই এ, অর্থাৎ এক্সের সঙ্গে যে বিটা গুণ অবস্থায় ছিল সেটা নিচে নেমে গেলো, ওয়াইয়ের নিচে আসলো, আর ওয়াইয়ের সামনে যে এটা ছিল এক্সের নিচে নেমে, তো কত দাঁড়ালো Y by B is equal to X by A. তো এটা সাজিয়ে নিলাম A X is equal to Y by B. একইভাবে দেখো এদিকে করা হচ্ছে যে দ্বিতীয় অনুপাতটা ধরলাম C X minus A Z by B is equal to 0। তোমরা তৃতীয় অনুপাতটা ধরেও করতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে দেখো কত C X minus A Z B into 0 করলে জিরো হয়। এবার সি এক্সটা বসলো আর মাইনাস এ জেড এদিকে আসলে কী হবে প্লাস এ জেড। এবার এক্স বাই এ লেখা হলো আর জেড বাই দেখো সিটার নিচে নেমে গেলো আগেরটার মতো। তো দেখো এখানে কি পাওয়া যাচ্ছে X by Y, X by A is equal to Y by B, আর এটা X by A is equal to Z by C. দেখো এটার সঙ্গে দুটা সমান, তাহলে কী হবে তিনটা সমান আমরা একসঙ্গে লিখতে পারি। তো কত দাঁড়াচ্ছে দেখো যে X by A is equal to Y by B is equal to Z by C। এটাই তো প্রমাণ করতে বলা হয়েছিল, প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা ভিডিওটা আরেকবার রিপিট করে দেখে নাও। আশা করি তোমাদের যে ডাউটটা সেটা ক্লিয়ার হয়ে যাবে। এবার দেখো 8-এর 2 দাগের অঙ্কটা করবো, দেখে নাও। তো দেখো কী দেওয়া আছে 8-এর 2 দাগে, যে A by B is equal to C by D is equal to E by F হলে দেখাও যে A square plus B square plus C A square plus C square plus E square into B square plus D square plus F square is equal to A B plus C D plus E F তার হল স্কোয়ার। এটা প্রমাণ করতে দেখাতে বলা হয়েছে। দেখে নাও অঙ্কটা। দেখো এখানে লেখা হয়েছে A by B is equal to C by D is equal to E by F is equal to K ধরে নেওয়া হয়েছে। তো কে ধরে নিলাম, যেখানে K is not equal to 0। তো এর মানটা আবার করছে এ সমান কত হবে বি কে, সি মানে কত ডি কে, is equal কত এফ কে। তো দেখো এ সি ই এর মানটা পাওয়া গেল। এবার এই মানটা বসাচ্ছি অঙ্কটা, দেখে নাও। তো মানটা বসানো হয়েছে, অঙ্কটা টুকলাম বাম পক্ষ দিয়ে A square plus C square plus E square into B square plus D square plus F square. এবার দেখো এর মানটা কত B K square, B K তার হল স্কোয়ার লেখা হলো, সি এর মানটা কত ডি কে তার হল স্কোয়ার, ই এর মানটা কত এফ কে তার স্কোয়ার, আর এই B square plus D square plus F square বসে গেলো। তো এবার দেখো এই যে স্কোয়ারটা হল স্কোয়ারটা ভিতরে ঢুকছে, বি স্কোয়ার কে স্কোয়ার বসলো, তারপরে কত ডি স্কোয়ার কে স্কোয়ার, তারপরে এফ স্কোয়ার কে স্কোয়ার, আর এটা থেকে গেল। এবার এটার মধ্যে দেখো সবটির মধ্যে কে স্কোয়ার আছে, কে স্কোয়ারটা এখানে কমন নেওয়া হয়েছে, তাহলে কি থাকলো B square plus D square plus F square, এখানেও দেখো B square plus D square plus F square. তো এই কে স্কোয়ারটা বসলো, দেখো এই যে B square plus D square plus F square, B square plus D square plus F square গুণ করলে কি হচ্ছে B square plus D square তার হল স্কোয়ার বসে গেল। দুটো সংখ্যা গুণ করলে কি হয় তার হল স্কোয়ার বসে, তো হল স্কোয়ার বসে। এটা ছিল বাম পক্ষের মানটা। এবার ডান পক্ষটা দেখে নাও, ডান পক্ষটা করা হয়েছে। তো ডান পক্ষ দেখো কি আছে যে A B plus CD plus F EF তার হল স্কোয়ার। তো এর মানটা কত বি কে বসলো, বিটা বসলো, সি এর মানটা কত ডি কে, তো ডিটা বসলো, ই এর মানটা কত এফ কে, তার এফটা বসে গেল। এবার গুণ করা হয়েছে বি ইন্টু বি করলে বি স্কোয়ার কে, কেটা বসে গেল, ডি ইন্টু টি করলে ডি স্কোয়ার কেটা বসলো, এফ ইন্টু এফ করলে এফ স্কোয়ার কে তার হল স্কোয়ারটা বসে গেল। এবার দেখো সবটির মধ্যে কে আছে, কেটা কমন নেওয়া হয়েছে। তো কেটা কমন নিলে কি দাঁড়াচ্ছে দেখো যে এটা সেকেন্ড ব্র্যাকেটে কমন নেওয়া হয়েছে B square plus D square plus F square তার হল স্কোয়ার। এবার এই হল স্কোয়ারটা ভিতরে বসাচ্ছি, তাহলে কে এর পর স্কোয়ার বসে যাবে, কে স্কোয়ার বসলো, আর B square plus D square plus F square তার হল স্কোয়ারটা তার উপর বসে গেল। তো দেখো বাম পক্ষ আর ডান পক্ষটা কী হলো মিলে গেল, তাহলে বাম পক্ষ ডান পক্ষ মিলে গেল, তাহলে এটাই হচ্ছে গিয়ে প্রমাণিত। আশা করি তোমরা অঙ্কগুলো ভালো করেই বুঝেছো। পরবর্তী ভিডিওতে আবার অঙ্ক নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত তোমরা এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করে রাখো আর বেশি বেশি করে পড়াশোনা করো। পরীক্ষা আর বেশি দিন দেরি নেই, তাই তোমাদেরকে বলবো বেশি বেশি করে পড়াশোনা করো, অঙ্ক বেশি বেশি করে প্র্যাকটিস করো। আশা করি তোমাদের প্রত্যেকেরই ভালো রেজাল্ট হবে। Best of luck, thank you.